আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে দেখতেছেন আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে গাড়ি যারা ড্রাইভার আছে তাদের বিশ্রামাগার। এটা কুমিল্লা কোরপাইতে করা হয়েছে। এই যে হাইওয়ের সাথে এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তার পাশে দিয়ে এভাবে হাইওয়ের সাথে এই যে একটা বিশ্রামাগার তৈরি করা হয়েছে। এটার ভিতরটা আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, ভিতরটা কত সুন্দর। এই যে এটা এখনো চালু করা হয় নাই, কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে, কিন্তু এখনো চালু করা হয় নাই। এই যে ঢালাই করে অনেক সুন্দরভাবে অনেক বড় করে করা হয়েছে, এই যে দেখতেছেন, কিন্তু চালু করা হয় নাই। আমি আজকে আপনাদের ভিতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম, সাথে থাকবেন। এই যে দেখতেছেন এদিক দিয়ে গাড়ি চলাচলের রাস্তা, ওই দিক দিয়ে সোজা প্রবেশ করবে গাড়ি। এই যে এদিক দিয়ে গাড়ি এখানে পার্কিং করার ব্যবস্থা, আর এদিক দিয়ে বাইর হওয়ার ব্যবস্থা, এদিক দিয়ে বাইর হবে আর এদিক দিয়ে পার্কিং করবে, আর ওই দিক থেকে গাড়ি ঢুকবে, প্রবেশ করবে ওই দিক দিয়ে। এই যে দেখেন গাড়ির প্রবেশ ইয়া পার্কিং সুন্দর, দেখেন গাছ দিয়ে কিভাবে সাজিয়ে রাখছে। ভিতরটা পুরোটা দেখানোর চেষ্টা করব। ওকে, এই দেখতেছেন এগুলো হচ্ছে যে হোটেল, এই পাশে একটা, ওই যে দেখতেছেন পিছনে ওই পাশে আরেকটা, এই দেখতেছেন এগুলো হচ্ছে পার্কিং এর জায়গা পুরোটা। এইটার মতো ওই সাইড দিয়েও আরেকটা আছে, আমি আপনাদের দেখাবো। ওকে, এই যে দেখতেছেন এইভাবে মানে ইয়েতে যাওয়া হয় হোটেলে। এই যে হোটেলের ভিতরে অংশ, এই যে ভিতরে একটা বাগান বাড়ি কি সুন্দর, এটার ভিতরেই কিন্তু ওইদিকে পার্কিং এর জায়গাটা না, এদিকে এসে যে বাগান বাড়ি, এই যে দেখতেছেন এদিক দিয়ে মানুষের চলাচলের রাস্তা, হাঁটার রাস্তা। এই যে দেখেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর ফুল গাছ, ফল গাছ সবকিছু লাগানো আছে। এই যে দেখতেছেন ভিতরের অংশটা কত সুন্দর দেখেন, এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরের পরিবেশটা এটা। চারিদিক দিয়ে এই যে হোটেলে ঢোকার রাস্তা, থাকার ব্যবস্থা এটাতে, মানে ঘুমানোর ব্যবস্থা। এটা হচ্ছে মূলত গাড়ি চালকরা যারা ক্লান্ত হয়ে মানে ক্লান্ত হয়ে গাড়ি চালাতে চালাতে তাদের জন্য তারা এখানে গাড়ি পার্কিং করে ঘুমাতে পারবে। ওইখানে পাম্প করার ব্যবস্থা করছে, এই যে তেলের গ্যাসের ব্যবস্থা আছে। এখনো চালু হয় নাই সব কিছু, কিন্তু এটা সুন্দরভাবে করা হয়েছে, কিন্তু এখনো চালু হয় নাই, হয়তো বা খুব শীঘ্রই চালু হতে পারে। কিন্তু ভিতরে অনেক সুন্দর একটা পরিবেশ, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা পুরোটি দেখবেন, যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সব সময় সাথে থাকবেন।
এই যে দেখতেছেন, এটা হচ্ছে এই যে এখানে পাম্প, মানে তেলের গ্যাসের এরকম করবে। এই যে এই পাশের বিল্ডিংটা, আর ওই ওইটা হচ্ছে ওই পাশের বিল্ডিং। এই যে পুকুরটা, মাঝখানের বাগানটা, আমি আপনাদের পুরোটা একসাথে তো ঘুরিয়ে দেখানো সম্ভব না, তার জন্য একটু একটু করে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো হচ্ছে পার্কিংয়ের জায়গা, এখানে গাড়ি পার্কিং করে রাখবে। এদিক দিয়ে গাড়ি প্রবেশ করার রাস্তা আছে, ওই দিক দিয়েও গাড়ি প্রবেশ করার রাস্তা আছে। তো দেখতেছেন এটা বিশাল একটা এরিয়া নিয়ে সুন্দরভাবে করা হয়েছে। ট্রাক ড্রাইভার বা বিভিন্ন গাড়ির ড্রাইভাররা যারা, বিশেষ করে ট্রাক ড্রাইভাররা যারা ঘুমের জন্য গাড়ি চালাতে পারে না, মানে গাড়ি চালাতে চালাতে ক্লান্ত, তারা বিশ্রামের জন্য এটা করা হয়েছে। তারা এখানে ঢুকে মানে প্রবেশ করে বিশ্রাম নিতে পারবে। এই যে অনেক সুন্দরভাবে এই যে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে এগুলা, তারা এখানে প্রবেশ করবে, সুন্দর একটা পরিবেশ পাবে সেজন্য। এই যে দেখেন, আমি দেখানোর চেষ্টা করি, এই যে এই রাস্তা দিয়ে প্রবেশ করবে, এই যে ডাইরেক্ট হাইওয়ের সাথে রাস্তাটা, এদিক দিয়ে প্রবেশ করবে, এদিক দিয়ে রাখবে। অনেক সুন্দর একটা এরিয়া সুন্দরভাবে করা হয়েছে। ভিতরটা ফুল ফলের গাছ দিয়ে মানে অনেক সুন্দর করা হয়েছে। সো আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।